আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো মতন।
ভালো আছেন না?
হুম।
নাম কি আপনার?
সুজনা।
সুজনা। পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মার ছোট ভাই আছে?
হ্যাঁ।
বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
ও, আরেকটা সংসার করছে না?
হ্যাঁ।
ও, থাকেন কই মা আর বোনকে বাইকে নিয়ে?
থাকে হেমাদপুরে, দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া করছেন?
করছি, ফাইভ পর্যন্ত পড়ছি, তারপরে বন্ধ।
তারপর বন্ধ না?
এখন কাজ করে খাইতে হয় মানুষের বাড়িতে।
কি কাজ করেন?
সেলাই মেশিন এর কাজ করে দুই তিনশো করে টাকা দেয়, ওইটা দিয়ে সংসার চালাই।
আপনার মা কি করে?
মা বাসায় থাকে, বয়স্ক মানুষ, কোনো কাজ কাম করে না, আমি কাজ করি।
আচ্ছা, ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
ইচ্ছে ছিল মাদ্রাসায় পড়াবার, টাকার অভাবে পড়াইতে পারি না।
বাসায় থাকে না?
হ্যাঁ, বাসায় থাকা।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইছে, যদি ভালো একজন মনের মানুষ পাই যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট বুঝবে, আমার দায় দায়িত্ব নেবে, তাহলে বিয়ে শাদী করবো। সেই জন্য প্রতিবেদন আইছে একটা মনের মানুষের জন্য।
তো আপনার আশেপাশে এমন মানুষ নাই দায় দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করবে?
আশেপাশে আছে, যৌতুক চায়, সেই জন্য বিয়ে করি না। আমি চাই ভালো একজন মনের মানুষ যে আমার দায় দায়িত্ব নেবে, আমার কষ্ট দুঃখ বুঝবে।
হুম। হ্যাঁ।
আমি যৌতুক দিতে পারবো না ভাই, আমি গরিব মানুষ।
আচ্ছা, মানে টাকা পয়সা চাইলে দিতে পারবেন, এমনি আর যদি চাই আপনাকে পাবে আর কি, না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে ভিডিওতে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ জানা।
বলে টলে আসছেন না?
হ্যাঁ বলে আইছি, বিয়ে শাদী করার জন্যই প্রতিবেদন আইছি।
মানে অন্য কোনো উপায় নাই বিয়ে এখন ঘর সংসার করার, এই জন্য আসছেন আর কি। হ্যাঁ।
হ্যাঁ, ঘর সংসার করব, যদি ভালো একজন মনের মানুষ পাই তাহলে অনেক আশা আছে যে ঘর সংসার সাজাবো, নিজের একটা সংসার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো থাকেন হচ্ছে আহ সব- ঢাকা না?
হ্যাঁ, ঢাকা হেমাদপুর,
হেমায়েতপুর। এমনি বাড়ি হচ্ছে কুমিল্লা না?
কুমিল্লা দাউদকান্দি থানা।
এখন ধরেন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ যদি আপনার পাশে দাঁড়াইতে চায়, বিয়ে শাদী করতে চায়, হবে?
বাংলাদেশের মানুষ হোক, প্রবাসী মানুষ হোক, যে আমার দায় দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইবে, যেই জেলারই হোক না কেন, আমি বিয়ের সাথে বসবো।
হুম।
সে যদি বিয়ে করে বাচ্চা কাচ্চা থাকে কোনো অসুবিধা নাই।
বল।
সে যদি আমার দায় দায়িত্ব নিয়ে আমার পাশে থাকতে পারে, আমার খাওয়া পড়া দিতে পারে, তাহলে আমি বিয়ে শাদী করতে রাজি আছি।
হুম। আচ্ছা,
বয়স্ক মানুষ হইলে অসুবিধা নাই।
বয়স্ক মানুষ হলেও চলবো?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আমার বয়স উনিশ বছর।
আঠারো যায় উনিশ হয়েছে না?
হ্যাঁ।
যাক ভালো। ঠিক আছে, তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, নাম্বার না বলতে পারলে আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বললেন। হ্যাঁ দর্শক, এই যে সুজনের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা বলেন।
নাম্বার হচ্ছে zero one seven six four, তারপরে double two six five three nine, last উনচল্লিশ না?
Zero one seven six four double two six five three nine. হ্যাঁ।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one seven six four double two six five three nine, এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে।
তো ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন। হ্যাঁ, শেষ করবো না আর কিছু বলবেন?
আচ্ছা। না, আর কিছু বলবো না। বলতে চাই যদি আমার দায় দায়িত্ব নিয়ে আমার কষ্ট দুঃখ নিয়ে শেয়ার করে আমার বিয়ে শাদী করেন, তাহলে আমি সারা জীবন তার হয়ে থাকবো। আর দয়া করে কোনো খারাপ কথা বলবেন না। আর যে আমার দায় দায়িত্ব নিবে, আমার বিয়ে করবে, সে তো আমার সবকিছুই বলতে পারবে, কারণ সে আমার পার্সোনাল মানুষ থাকবে।
হুম,
আর দয়া করে বলে প্রবাসী ভাইরা, দেশের ভাইরা কোনো খারাপ কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।